স্বাগতম জানাচ্ছি মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারে। আজকে আমরা আমাদের মাদ্রাসার সফটওয়্যারের মাসিক চাঁদার যে ব্যাপারটা থাকে, মাসিক চাঁদাদাতাদের লিস্ট করা, তাদের চাঁদার পরিমাণ বা দানের পরিমাণ, এই যে বিষয়গুলো থাকে, আজকে এই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওটি করব। তা আসুন আমরা আমাদের Demo Link এর মধ্যে লগ ইন করব এবং লগ ইন করার পরে আমরা আমাদের বিস্তারিত বিষয়গুলো দেখব। তো আমরা আমাদের Demo Link এর মধ্যে আছি। এখান থেকে আমরা ডেমো দেখুনে ক্লিক করলাম। ডেমো দেখুনে ক্লিক করার পর আমাদের লগ ইন প্যানেল আসলো। সেমভাবে আমরা শো পাসওয়ার্ড থেকে লগ ইনে ক্লিক করলাম। এরপরে আমাদের ছাত্রছাত্রী, শিক্ষক এই দুটো বিষয় অলরেডি আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন। আজকে দেখব হচ্ছে মাসিক চাঁদা দাতা। তাহলে মাসিক চাঁদা দাতার তালিকা আমরা এখানে দুজনের তালিকা দেখতে পাচ্ছি। আপনারা এখান থেকে কি করবেন, নতুন চাঁদা দাতা যুক্ত করুন, এখানে ক্লিক করবেন। এখান থেকে তাদের নাম আপনি এখানে লিখে দিবেন। আমি এখানে একটা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে মাসিক টাকার পরিমাণ আমি দিয়ে দিচ্ছি একটা। এরপর হচ্ছে মন্তব্য আপনি দিয়ে জাস্ট যুক্ত করবেন। এখানে আপনাদের লিস্টের মধ্যে যুক্ত হয়ে যাবে। যুক্ত হবার পরে যদি মনে হয় মুছুন বা ডিলিট করা, এখানে ক্লিক করলে এটা কী হলো, ডিলিট হয়ে গেল, বাকিটা কিন্তু আছে। এবার সম্পাদনে ক্লিক করলে আপনি তাকে এডিট করতে পারবেন। ওকে, খুব ভালো কথা। এবার আমরা চলে যাব, আমাদের দুটো লিস্ট আছে 5000 এবং 6000। আমরা বাম পাশে মেনু থেকে মাসিক চাঁদা থেকে চাঁদা গ্রহণ বা তালিকা, আমরা তালিকাটাকে দেখে নিই যে মাসিক চাঁদাদাতার তালিকা। সকল তালিকাতে গেলে দেখেন এখানে হচ্ছে 5000 টাকা, বাট কত দিয়েছে 500 টাকা, এখানে 6000 টাকা আছে। এবার আমরা যদি এককভাবে দেখতে চাই, এককভাবে দেখতে গেলে আপনি এটা দিয়ে সাবমিট করেন, ওনার এককভাবে উনি কত টাকা দিয়েছে, কোন মাসে দিয়েছে, সব ডিটেলস কিন্তু আমাদের সফটওয়্যারের মধ্যে আছে। এবার আমরা কি করব, চাঁদা গ্রহণ করব, মাসিক চাঁদা আমরা গ্রহণ করব। এখান থেকে আমরা মাসটা দিয়ে নিচ্ছি। আমি দিলাম হচ্ছে আগস্ট মাস, সেখান থেকে 5000 টাকা আগস্ট মাসের জন্য আমি এখানে দিব হচ্ছে এবার 5000, এবার হচ্ছে 6000। তাহলে আমি আগস্ট দিলাম, এখানে তারিখটাও আমি একটু ব্যাক ডেটে দিয়ে দিই। আমি এখান থেকে আগস্ট দিয়ে 1 তারিখ দিয়ে দিই, যুক্ত করে ফেলি। যুক্ত হবার পরে আমরা জাস্ট রিপোর্টগুলো দেখব। সকল রিপোর্ট একসাথে আমরা দেখি। দেখেন সকল রিপোর্ট কিন্তু অলরেডি চলে আসছে। এটা হচ্ছে আগস্টের টাকা এবং এটা হচ্ছে সেপ্টেম্বরের টাকা। তাহলে আপনি সারা বছরে আপনার যারা চাঁদা দাতা আছেন তাদের যে রিপোর্টিংগুলো বের করার খুবই দরকার হয়। এই বিষয়গুলো নিয়ে অনেক সময় আপনাদের বিভ্রান্ত হয় এবং খাতাপত্র এলোমেলো হয়ে যায়, আগের বছর, পরের বছর, তারপরের বছর। আপনি যখন একসাথে 5 বছরের ডাটা দেখতে যাবেন সেক্ষেত্রে অনেকগুলো খাতা মেনটেন করতে হবে। এই যে বিষয়গুলো নিয়ে জটিলতা, আমাদের এই Madrasa Management Software ব্যবহারের মাধ্যমে আপনারা খুব সহজেই মেনটেন করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।